আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আমাদের ইউটিউব চ্যানেলে যে বোরকাটি নিয়ে হাজির হয়েছি সেটা হচ্ছে আবায়া নেট বোরকা। বোরকাটি খুবই সুন্দর এবং আমাদের ইউটিউব চ্যানেলে সবচাইতে বেশি সেল হয়েছে এই বোরকাটি। বোরকাটির কোটিতে রয়েছে নিচের দিকে নেটের কাপড় এবং হাতাতে রয়েছে নেটের কাপড়, সেই সাথে স্টোনের কাজ করা আছে। এই বোরকার পার্ট আছে পাঁচটি: কোটি, ইনার, হিজাব, নিকাব, বেল্ট। এখন আমরা ইনারটি দেখাবো। ইনার কোটির সাথে একদম সেম কালার পাবেন। ইনারের বডি ফ্রি সাইজ, কাপড় কিন্তু আমাদের দুবাই চেরি কাপড়, অরিজিনাল দুবাই চেরি কাপড়। এটা হলো নিকাবটা। নিকাবটা কিন্তু বেশ বড় সাইজের এবং নিকাবের সাথে স্টোনের কাজ করা আছে। আর আমাদের হিজাব, হিজাবটা কিন্তু অনেক বড় এবং অরিজিনাল প্রিমিয়াম দুবাই চেরি কাপড়ের হিজাব। হিজাবটা বেশ বড়, পরতে কোনো অসুবিধা হবে না ইনশাল্লাহ। এটা হচ্ছে বেল্ট, বেল্টের এই স্টোনের কাজ আছে, পাথরের কাজ আছে বেল্টেও। এখন আমরা দেখাবো হলুদ বা কাঠালি কালার এর মতো। এই বোরকাটা সবাই খুবই পছন্দ করে থাকেন। এই বোরকাটা বাজারে অনেক সেল হয়, প্রচুর পরিমাণে সেল হয় এই বোরকাটা। সবার প্রথম চয়েস এই বোরকাটাই। এটা হচ্ছে বোরকার ইনারটা। বোরকার ইনারটা কিন্তু আগের মতোই বরাবর নিচের দিকে হচ্ছে নেটের নেট থাকবে, তার উপরে পাথরের কাজ থাকবে, হাতাতেও পাথরের কাজ থাকবে এবং নেট থাকবে। বোরকাটা খুবই সুন্দর, খুবই সুন্দর, সবাই অনেক পছন্দ করেন বোরকাটা। এটা হচ্ছে প্রিমিয়াম প্রিমিয়াম হলুদ কোয়ালিটির কোটির সাথে মিল রেখে ইনারটা। ইনারটাও খুবই সুন্দর, ফ্রি সাইজ, সাইজ আছে বাহান্ন, চুয়ান্ন, ছাপ্পান্ন, আমাদের তিনটা সাইজ হয়ে থাকে। আগের বোরখার মতো এটাতেও নিকাবের পাথরের কাজ আছে। নিকাবটাও বেশ বড়, অনেক ভালো। বেলটা বেলটা অনেক সুন্দর এবং পাথরের কাজ আছে। প্রিমিয়াম কোয়ালিটির, যেটা হচ্ছে আমরা বলি যে প্রিমিয়াম কোয়ালিটির হিজাব, হোয়াইট কালার হিজাব, খুবই সুন্দর হিজাব। আমাদের এই বোরখার কিন্তু আরো তিনটা কালার আছে, পার্পল কালার, ব্ল্যাক কালার এবং মেরুন কালার। সো যারা অর্ডার করতে চান তারা আমাদের এই ভিডিওর স্ক্রিনে একটা নাম্বার রয়েছে, সেই নাম্বারে ইমো, হোয়াটসঅ্যাপ দুটাই রয়েছে। সো যারা সো যারা অর্ডার করতে চান তারা দ্রুত অর্ডার করতে পারবেন।
আর আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দেবেন, আমাদের পাশে থাকবেন সবসময়। আমাদের Dream Fashion House ইউটিউব চ্যানেলে নতুন নতুন সব বোরখার কালেকশন দেখতে পারবেন। সবার সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।